তীব্র তাপদাহে জ্বলছে বাংলা, দহন জ্বালায় দক্ষিণবঙ্গের ৮ জেলা। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলায়। অত্যাধিক গরমে নাভিশ্বাস অবস্থা আমজনতার। তাপপ্রবাহের চাপ বাড়ছে হাসপাতালগুলিতে, অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি ৮ থেকে ৮০ সকলেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
তাপপ্রবাহ সম্বন্ধে কী বলবো, প্রাকৃতিকের ব্যাপার। এখন মাঠে ঘাটে যারা চাষিরা আছে তারা দেখতে পাচ্ছি 12টা পর্যন্তও কেউ মাঠে আছে, মাঠ থেকে বাড়িতে ফিরে এসে অসুস্থ বোধ করছে। আর বাড়িতে ঘরসারি অবস্থায় কী আর মুখে দিয়ে দিবে, চাষিবাসী মানুষ, নুন আনতে পান্তা ফুরায়। ওই ঘরে নুন চিনি শরবত একটু খাওয়ানো হয়, শরীর ক্লান্ত হয়ে পড়ে, তারপর তাকে চান টান করিয়ে খাওয়া দাওয়া করা হয়। আমি নিজেও একজন চাষি, আমিও মাঠে ঘাটে থাকি। তো আমরা না হয় সচেতনভাবে তবু থাকি, বাচ্চা কাচ্চাদিকে তো ওইভাবে রাখা যাচ্ছে না। এখন হামেশাই বাড়িতে জ্বর, পায়খানা, বমি এইসব হচ্ছে।
এখন এখন বিরাট গরম, এই রোদে তাপে বেরোনো যাচ্ছে না ফাঁকের দিকে। আর চাষিদের সব ফসল তো মরে যাচ্ছে। এই তিল টিল লাগানো হয়েছিল, সে তিল টিল তো আর হচ্ছে সব মরে যাচ্ছে। আকাশে বৃষ্টিও নেই। আর শ্যালোর থেকে যে পাইয়ে একটু বাঁচাবে, তাও ইলেকট্রিকের যে বিলের ব্যাপার, সে তো এখন হচ্ছে ইয়ে পাচ্ছে না। ওই শ্যালোর থেকে পাইয়ে যে বাঁচাবে, সে যা পয়সা হবে সব ওই শ্যালোওয়ালা দিকেই দিয়ে দিতে হবে। এই যে কোনো কষ্টে আসছে না। তাহলে এইভাবে মানুষের দুরহ জীবন এখন হচ্ছে। মানুষের যা অবস্থা, এই চাষিদের মৃত্যু ছাড়া কোনো গতি নেই।
আমার স্ত্রীর রোগ, জ্বর, বমি, আতকা তুলছিল, ভর্তি করি পরশু দিন 3টার সময়। ডাক্তারবাবু বলছে রোদ গরম থেকে বা ইয়া থেকে হচ্ছে আর কি। এখানে যতক্ষণ রুগী ভর্তি আছে দেখলাম, আমি দেখলাম আমার তো পাশে বেড গোনা সবই একই কেস, সব একই জ্বর, বমি, সমস্ত কিছু। আমার নাম সঞ্জয় ঘটক।
এই যে প্রচুর রোদে তিল চাষের ক্ষতি তো
তিল চাষ তো, তিল তো সে মানে ইয়া উঠেই নি, তিল এতটুকু এক চাকর করে হয়ে ফুল হয়ে যাচ্ছে, কেউ মরে যাচ্ছে।
তীব্র গরমের জন্য।
তীব্র গরম, তীব্র গরম, ঝলসে যাচ্ছে, পুরা গাছ মরে যাচ্ছে।
আপনার নাম? ধানের কাজ করছেন তো, কি পরিস্থিতি মাঠে?
বিরাট রোদ, রোদ মানে প্রচুর রোদ, কত মানে 9টা বাজলে আর টিকা যাচ্ছে না।
কিন্তু থাকা যাচ্ছে না 10টার পরে মাঠে। আপনার নাম?
আর মদন মান্ডি।
তাপপ্রবাহের সাথে গুমোট গরম।
সাথে বইছে লুয়ার, সব মিলিয়ে না বিশ্বাস অবস্থা সাধারণ মানুষের। অত্যাধিক গরমের কারণে হাঁসফাঁস করছে মানুষজন। রেকর্ড তাপপ্রবাহের হাসপাতালগুলিতে পাল্লা দিয়ে বাড়ছে রোগীর সংখ্যা। রোগীর চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক থেকে নার্সদের। শুধু তাই নয়, গরমের প্রকোপে জ্বর, সর্দি, কাশির পাশাপাশি বমি পায়খানার মতো সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি রোগীরা। এমনই ছবি ধরা পড়ল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। প্রায় 60 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে মেল ফিমেল আইসোলেশন ওয়ার্ডে প্রায় সবকটি বেড ভর্তি। এমনকি হাসপাতালে সূত্রে খবর, এই তীব্র গরমে প্রত্যহ হাসপাতালে রোগীর চাপ বাড়ছে। জ্বর, পায়খানা, বমি সংক্রান্ত নানা অসুবিধাজনিত কারণে হাসপাতালে আসছে রোগীরা। রোগীদের কথায় চিকিৎসকরা জানিয়েছেন এই গরমের কারণে এই রোগের প্রকোপ। শুধু তাই নয়, কৃষি প্রধান এলাকা হওয়ার কারণে অসুস্থের সংখ্যা কৃষকদের মধ্যেই বেশি দেখা যাচ্ছে। সকলকে সচেতন থাকার বার্তা দিচ্ছেন চন্দ্রকোনা হাসপাতালের চিকিৎসকেরা ও লেখক চৌধুরী শামসুল আলম। আমরা শুনে নেব চিকিৎসক ও লেখক চৌধুরী শামসুল আলমের বক্তব্য।
অ্যাকচুয়ালি যা টেম্পারেচার এখন এই মুহূর্তে আমাদের হসপিটালে আগের থেকে অনেক রোগীর পরিমাণ বেড়েছে। আর তার মধ্যে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে ডিহাইড্রেশন নিয়ে ল্যাথার্জিক কন্ডিশনে আসে, ডায়রিয়া, জ্বর, সর্দি, কাশি তো থাকেই। হঠাৎ করে টেম্পারেচারের ডিফারেন্স থাকলে এগুলো থাকবেই, কারণ 40-র ওপরে যখনই টেম্পারেচার ওঠে তখন আমাদের বডি টেম্পারেচার রেগুলেশন একটু প্রবলেম হয়, সেই কারণে একটা জ্বর, সর্দি, কাশি এগুলো থাকে। তার সাথে ম্যাক্সিমাম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ডায়রিয়া, ইনডাইজেশন, উইকনেস, হঠাৎ করে উইক হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে শুধু ডাক্তারদেরই যে আমরা কঠোর চেষ্টা করেও যেখানে পাচ্ছি না, মানে বোঝাতে পারছি না যে রোদে বেরোনো যাবে না, সকাল 8টা 10টার 9টার মধ্যে কাজ কমপ্লিট করে বাড়িতে বসে থাকুন, 4টের পরে বেরোবেন। এই সময়টা 10টা 9টা থেকে 4টে এই সময়টা মানে বাইরে বেরোনো উচিত না এই গরমে। জল বেশি করে খান, দরকার হলে ORS খান বারে বারে, সুতির জামা কাপড় পরুন যখন বেরোবেন বাইরে, অন্য কালারের না পরে সাদা ড্রেস পরুন, সুতির জামা কাপড় পরুন, এগুলো মেনটেন করে চলতে হবে। আর আমাদের এখানে হসপিটালে সত্যি বলতে কি আগের থেকে অনেক এই হিট স্ট্রোকের জন্য অনেক পেশেন্ট অনেকটাই বেড়েছে এখন।
বেশিরভাগ পেশেন্টই কৃষক সম্প্রদায়ের মানুষ।
হ্যাঁ, কারণ তারা জমি ছাড়া, চাষ ছাড়া থাকতে পারছে না। সে বারবার বলা সত্ত্বেও তারা সে প্রথমে তাদের অভ্যেস এটা, সকালে ঘুম থেকে উঠেই জমিতে যাওয়া। তো বেসিক্যালি তারাই এফেক্ট হচ্ছে, ডিহাইড্রেশন নিয়ে একদম উইকনেস নিয়ে হাসপাতালে পৌঁছচ্ছে।
একটু কি আপনাদের চিন্তা বাড়াচ্ছে তাপমাত্রা বাড়ছে?
না, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ শুনছি নাকি আরও 44, 45 পর্যন্ত যেতে যেতে পারে। তো সত্যি এটা চিন্তার বিষয়। তো আমাদের সাথে সাথে মানুষদেরও একটু সচেতন হওয়া উচিত।
যত পেশেন্ট আসছে বেশিরভাগই রোদ।
হ্যাঁ, ম্যাক্সিমাম পেশেন্ট। আমার নাম ডক্টর বিবেক মাইতি।
অ্যাকচুয়ালি প্রকৃতির এই বিরূপ মনোভাবটা কেন? দিনের পর দিন এত তাপ বাড়ছে, আমরা তো ছেলেবেলায় থেকেছি, ইলেকট্রিসিটি তখন তো কোনো ব্যাপার থাকেনি। তো সেই সময় আমরা কি করছি, খড়ের চালেতে আমরা থেকেছি। আমরা কল্পনা করতে পারিনি যে ইলেকট্রিক পাখাটা আমাদের দরকার হবে, আমরা কল্পনাও করতে পারিনি যে আমাদের এসিটা লাগবে। কিন্তু আজকে আমাদেরকে এটা করতে হচ্ছে কেন? তাহলে নিশ্চয়ই প্রকৃতির যে রুদ্র রূপ দিনের পর দিন সেটা প্রকট হচ্ছে, এবং সেটার জন্য আমরা দায়ী। আমরা দেখছি কি গাছ নির্মমভাবে কাটা হচ্ছে, নির্বিচারে গাছ কাটা হচ্ছে, কিন্তু একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে হবে। নিজের মধ্যে একটা মূল্যবোধ থাকা দরকার যে একটা গাছ একটা মানুষের সমান। আমাদেরকে যদি প্রকৃতির এই রুদ্র রূপ থেকে আমাদেরকে শুধু নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি বাঁচাতে হয়, এবং শুধু তাই নয় তো আজকে জলের সংকটটাও দেখা দিয়েছে, বিভিন্ন দেশে জলের সংকট দেখা দিয়েছে, এখন থেকে জল কিনে খেতে হচ্ছে, আমরা কল্পনা করতে পারি না। হ্যাঁ, সেই জায়গাতে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো এই যথেচ্ছভাবে জল তোলা মানে প্রকৃতির উপর যে নির্মম অত্যাচার, সেই অত্যাচারটা থেকে যদি আমরা সরে না আসি এবং আমরা যদি প্রকৃতির প্রতি সহমর্মিতা পোষণ না করি, তাহলে প্রকৃতির কি দায় পড়ে গেছে যে আমাদেরকে সুষ্ঠুভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য প্রকৃতি তার কাজ করে যাবে। এ তো দেয়া নেয়ার ব্যাপার। তো আমরা দিতে শিখিনি, আমরা নিতে শিখেছি, এবং নিচ্ছি মানে সেটা নির্মমভাবে নিচ্ছি, এমনভাবে নিচ্ছি যে আমরা ভবিষ্যতে বেঁচে থাকার যে প্রজন্ম, তাদের বেঁচে থাকার যে উপাদানটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। এই ব্যাপারটা আজকে আমাদের যারা বিশেষ করে লেখক, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদেরকে তাদের চিন্তার মধ্য দিয়ে, মৌলিক চিন্তার মধ্য দিয়ে, তাদের সৃষ্টির মধ্য দিয়ে মানুষের মধ্যে বুঝাতে হবে এবং এই অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে। এটা না করা পর্যন্ত আমরা প্রকৃতিকে এই যে লাগাম ছাড়া উত্তাপ, লাগাম ছাড়া বর্ষণ, অবিশ্রান্ত হচ্ছে বজ্রপাত, এই যে নির্মমতা প্রকৃতির, সেখান থেকে কিন্তু আমাদের রেহাই পাওয়ার কোনো উপায় নেই।
আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।